কক্সবাজার ঘুরতে গিয়ে যদি তাদের এই ফেমাস ফলটা ট্রাই না করি, তাহলে তো একটা খুবই বড় অপরাধ হয়ে যাবে। তাই আর দেরি না করে আমিও এই ফলটা ট্রাই করতে চলে গেলাম কক্সবাজারে। আর এই ফলটাকে আপনারা অনেক নামেই চিনেন, যেমন আনারকলি ফল, তারপর ট্যাং ফল। মেনলি এটা হচ্ছে একটা প্যাশন ফ্রুট। সো আজকের ভিডিওতে থাকবে যে আমার for the first time passion fruit খাওয়ার এক্সপিরিয়েন্সটা কেমন ছিল। বেশ কিছুদিন আগে থেকে দেখতেছেন যে আমি আমার কক্সবাজারের কিছু ভিডিও আপলোড করতেছি, তো এটা ভাবলাম যে আমি এই ভিডিওটা একটু আলাদা করে আপলোড করি। তো সেদিন ছিল আমার কক্সবাজারের সেকেন্ড ডে, আর আমি যাচ্ছিলাম হচ্ছে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। তো হালকা ফুলকা একটু সাজুগুজু করে আমি বের হয়ে যাই। আর ওয়েদারটা না খুব বেশি একটা ভালো না খারাপও ছিল না। ফিশ ওয়ার্ল্ড থেকে বের হয়ে আমার এত পরিমাণে ক্ষুধা লাগতেছিল যে আমি ভাবতেছিলাম যে আগে খাবার খেয়ে নিব, তারপর আমি আমার ফ্রুটটা ট্রাই করবো। এখানে আমি যাচ্ছি হচ্ছে আমার খাবারের সন্ধান করতে, কারণ বেশিরভাগ টাইমে আমি একদম বিচের পাশে কড়াইতে লাঞ্চ করি। আজকে ভাবলাম যে একটা ডিফারেন্ট প্লেসে একটু যাই, একটু এক্সপ্লোর করি, সেখানকার একটু ফুড দেখি কেমন হয়। সবসময় তো কমফোর্ট জোনে আসলে থাকা ঠিক না, তাই না? এই যে হাঁটতেছি, একটু ঢং টং করতেছি, আপনাদেরকে দেখাইতেছি যে আমাকে একটু সুন্দর লাগে। এই প্লেসটাতে আমি গেলাম, এটার নামটা আমার আসলে মনে নাই, আর ভিডিওতে ভালোভাবে ক্লিয়ারলি বোঝা যাচ্ছে না। তো সেখান থেকে গিয়ে সুন্দর মতো লাঞ্চটা আমি কমপ্লিট করে নিই। এরপর চলে যাই হচ্ছে আমি একটু বিচে, কারণ এখানে বিচে আসলে ঘোরাঘুরি না করলে তো কক্সবাজারে এসেছি সেটা মনেই হবে না। এখানে আমি অনেকটা টাইম স্পেন্ড করে, আর এই যে দেখুন কি একটা কিউট একটা ঘোড়া না। এরপর দেখলাম এখানে না অনেকেই এই সেম ফলটাই বিক্রি করতেছে, সেম মশলা, সেমই সবকিছু দেয়। তো এখানে একটা আন্টিকে পেলাম, তো তার থেকে আমি আজকে এই ফলটা ট্রাই করবো। এই ফলটা না আসলে যে কোনো একটা খেলেই হয় না, মানে একদম পাকা টাইপেরটা খেতে হয়। তো উনি আমাকে একদম বেছে বেছে একটা পাকা একটা ফল কেটে দিতেছে। এখানে না এটা কাটতে কাটতে আমি আপনাদেরকে একটা ইন্টারেস্টিং ঘটনা বলি। ওনার থেকে আমি একটা ফল খাই আর একটা সাথে করে নিয়ে আসি। তখন জিজ্ঞাসা করতেছিলাম যে আমি আসলে এই ফলটা যখন পরে খাবো তখন এটা আমি বানাবো কিভাবে? তো উনি বলতেছিল যে ওনার কাছে যেন আবার নিয়ে আসি, তাহলে উনি বানিয়ে দিবে। তো নেক্সট ডে যখন আমি সেম ফলটা নিয়ে ওনার কাছে যাই যে আন্টি এটা আমাকে বানিয়ে দেন, উনি বলতেছিল যে ওনার থেকে তো আমি নিই নাই, বা উনি তো এটা আমার কাছে সেল করে নাই, তাহলে উনি কেন বানিয়ে দিবে? পরে আমি আমার ভিডিও থেকে ওনাকে দেখাই, পরে উনি আমাকে আমার ফলটাও বানিয়ে দেয়, প্লাস একটা ফ্রিতে একটা আনারকলি খাওয়ায়। এনিওয়েজ, এই যে আমার আনারকলিটা রেডি হয়ে গেছে। এটার টেস্টটা না মানে খুব মানে মুখে নিলে একটা আসলে এটা ট্যাং টাইপের একটা, মানে মনে হয় একটা সাউন্ড হইতেছে, একটা ট্যাং টাইপের, খুবই টক ছিল, বাট মানে আমার কাছে খুব মজা লাগছে টেস্ট। তো অনেক দিনের যেহেতু একটা ইচ্ছা ছিল যে আমি এই ফলটা ট্রাই করব, তো আজকে করেই ফেললাম। আর বাই the way, আপনারা কারা কারা এই আনারকলি ফলটা ট্রাই করছেন বা আপনারা এটাকে কি নামে জানেন আমাকে একটু কমেন্ট সেকশনে জানিয়ে। এরপর আমি আমার হোটেলে গিয়ে কিছুক্ষণ রেস্ট টেস্ট করি, তারপর আমি রাতের বেলা যাই হচ্ছে বিচের মধ্যে। আমি যতদিন ছিলাম আমি প্রত্যেক দিনই রাতের বেলা বিচের সামনে গিয়ে দাঁড়িয়েছিলাম, কারণ আমার হোটেলটা একদম বিচের সামনে, মানে আমার হোটেলটা বিচের যত কাছে, এত কাছে কোনো হোটেল আর নেই। কারণ এই যে দেখেন হোটেল থেকে কিন্তু একদম বিচের ভিউটা খুব ভালো মতো বোঝা যায়। আর বাই the way, আমার রেগুলার ব্লগসের জন্য কিন্তু অবশ্যই do like and follow to my page. Tata, খোদা হাফেজ।